আসসালামু আলাইকুম। অ্যাক্সিয়াল পিস্টন পাম্পে পিস্টনগুলো ঘূর্ণন অক্ষের সমান্তরাল অথবা সর্বোচ্চ পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে সামান্য বাঁকা অবস্থানে থাকে। যখন ড্রাইভ শ্যাফটটি ঘোরে তরল পাম্প করার জন্য, পিস্টনগুলোকে সামনের দিকে অগ্রসর হতে হয়। ইনপুট শ্যাফটের ঘূর্ণন গতি পিস্টনের সরলরৈখিক গতিতে রূপান্তরিত হয় তাদের বাঁকা অক্ষ বা যেটি তারা নির্ভর করে এমন সোয়াচ প্লেটের কারণে। প্রথম ক্ষেত্রে ডিভাইসটিকে বেন্ট অ্যাক্সিস পাম্প বলা হয়। দ্বিতীয় ক্ষেত্রে একে সোয়াচ প্লেট পাম্প বলা হয়। চলুন দেখি কিভাবে এই পাম্পগুলো তরল পাম্প করতে পারে। প্রথমে আমরা একটি অ্যাডজাস্টেবল বেন্ট অ্যাক্সিস পাম্প এর নকশা দেখি। এই পাম্পের হাউজিংয়ে একটি বিশেষ বাঁকানো আকার থাকে এবং এর শ্যাফটটি বিয়ারিং এর মাধ্যমে সমর্থিত থাকে। পিস্টনগুলো শ্যাফটের সাথে বিয়ারিং দিয়ে যুক্ত থাকে এবং একটি ঢালু ব্লকে স্থাপিত থাকে যা অক্ষ বরাবর মাউন্ট করা থাকে। প্রদর্শিত পাম্পে পিস্টনগুলো ড্রাইভ শ্যাফট থেকে অক্ষে ঘূর্ণন স্থানান্তর করতে ব্যবহৃত হয়। এই ব্লকটি একটি ভালভ প্লেট দ্বারা সমর্থিত যা একটি গোলাকার পৃষ্ঠবিশিষ্ট। এই প্লেটটিতে পিস্টনগুলোর মধ্যে তরল প্রবাহ এবং নির্গমনের জন্য চ্যানেল থাকে। তরলটি ভালভ প্লেট থেকে বের হয়ে একটি কভারে প্রবেশ করে, যেখানে একটি ইনলেট এবং আউটলেট খোলা থাকে। ট্যাঙ্ক থেকে তরল পাম্পের ইনলেট চ্যানেলে প্রবাহিত হয়। এখান থেকে পিস্টনগুলো এটি টেনে নেয়। চলুন এক একটি পিস্টনের কাজের প্রক্রিয়া দেখি। যখন এটি সাকশন এলাকায় চলে, পিস্টনটি সরে ওয়ার্কিং চেম্বারের আয়তন বাড়ায়। আয়তন বাড়ার ফলে এর ভেতরের চাপ কমে যায় এবং বায়ুমণ্ডলীয় চাপের প্রভাবে তরল চেম্বার পূর্ণ হয়। চরম অবস্থায় পৌঁছানোর পর পিস্টনটি বিপরীত দিকে চলতে শুরু করে এবং চেম্বারের আয়তন কমায়। এতে চেম্বারের তরল চাপ চ্যানেলে চলে যায়। আবার চরম অবস্থায় পৌঁছে পিস্টন তার গতি উল্টে দেয় এবং আবার সাকশন শুরু হয়। এইভাবে চক্রটি চলতে থাকে। একটি পাম্প হাউজিংয়ে একাধিক পিস্টন থাকে, যেমন এই উদাহরণে সাতটি পিস্টন রয়েছে। যখন একটি পিস্টন সাকশন করছে, অন্যটি চাপ লাইনে তরল ঠেলছে, আর একটি চরম অবস্থানে রয়েছে। এই নকশাটি তুলনামূলকভাবে কম স্পন্দনের সাথে অবিচ্ছিন্ন তরল সরবরাহে নিশ্চিত করে। এই পাম্পে চেক ভালভের প্রয়োজন নেই, কারণ প্রতিটি পিস্টন সবসময় একটি নির্দিষ্ট এলাকায় সাকশন এবং অন্য এলাকায় ডিসচার্জ করে। সোয়াচ প্লেট পাম্পের নকশা ভিন্ন, তবে কাজের নীতিটা একই। সোয়াশ প্লেট পাম্পে সিলিন্ডার ব্লকটি ড্রাইভ শ্যাফটের সাথে কোঅ্যাক্সিয়ালভাবে বসানো থাকে এবং ব্লকে ঘূর্ণন শক্তি স্থানান্তর করতে একটি কি বা স্প্লাইন সংযোগ ব্যবহার করা হয়। পিস্টনগুলো সোয়াশ প্লেটের উপর নির্ভর করে, যা বিশেষ ধরনের গোলাকার কুশারের মাধ্যমে সমর্থিত। সিলিন্ডার ব্লকটি একটি ভ্যালভ প্লেটের উপর স্থাপিত থাকে, যা একটি রিয়ার কভারের সাথে যুক্ত এবং সেখানে চাপ ও সাকশন পাইপলাইনের সংযোগ চ্যানেল থাকে।
ব্লকটি ঘূর্ণন করলে পিস্টনগুলো পেছনে পেছনে চলে। যখন তারা চেম্বারের আয়তন বাড়ায় তখন তারা সাকশন লাইনের সাথে যুক্ত থাকে, আর যখন আয়তন কমায় তখন তারা চাপ চ্যানেলের সাথে যুক্ত হয়। একটি অ্যাক্সিয়াল পিস্টন পাম্পের পাম্পিং ক্ষমতা নির্ধারিত হয় পিস্টনের সংখ্যা ও ব্যাস, ব্লকের মধ্যে তাদের দূরত্ব এবং তাদের স্ট্রোকের ওপর ভিত্তি করে। স্ট্রোক নির্ধারিত হয় বাঁকা অক্ষ বা সোয়াচ প্লেটের কোণের উপর।
যত বড় স্ট্রোক তত বেশি পাম্পিং ক্ষমতা। সোয়াচ প্লেটের কোণ পরিবর্তন করে স্ট্রোক এবং সেই অনুযায়ী পাম্পিং ক্ষমতা নিয়ন্ত্রণ করা যায়। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।